কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 37-এ আজ আপনারা শুনবেন আলী নূর ও আনিস আল জালিসের কিস্সা প্রথম ভাগ। আপনারা যারা আলিফ লায়লার প্রথম থেকে শুনতে চান তাদের জন্য সম্পূর্ণ প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। চলুন শুনে নেওয়া যাক আলী নূর ও আনিস আল জালিসের কিস্সা প্রথম ভাগ। বাদশাহ শাহরিয়ার এবার বললেন, দর্জি ও নাপিতের কিস্সার চেয়েও চিত্তাকর্ষক কিচ্ছা আবার হতে পারে নাকি? ঠিক আছে, শুনি তোমার কি সে কিস্সা। বেগম শাহরাজাদ উচ্ছ্বসিত আবেগের সঙ্গে বললেন, জাহাপানা, এবার আপনাকে আলী নূর ও আনিস উল জালিসের কিস্সা শোনাচ্ছি। শুনুন জাহাপানা, কোনো এক সময় রাজত্ব করতেন মোহাম্মদ ইবনে সুলেমান অল, যিনি বসরার সুলতান পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি ছিলেন দয়ার অবতার, অসহায় দিন দুঃখীদের চোখের মণি। সুলতানের দরবারে দুজন উজির ছিলেন। তাদের একজনের নাম ছিল কাকনের পুত্র আল ফাদল, আর দ্বিতীয় জনের নাম সাবিরের পুত্র মঈন। উজির আল ফাদল সদাশয়, মহানুভব এবং প্রেম ও দয়ার পূজারী, আর মঈন ছিলেন আল ফাদলের সম্পূর্ণ বিপরীত। রাজ্যের কোনো লোককেই তিনি দিল থেকে মেনে নিতে পারতেন না। মেজাজ যেন সর্বদা তিতিক্ষা হয়ে থাকত। কেউ ছোটখাটো কোনো ভুলচুক বা গালতি করে ফেললে কঠিন শাস্তিদান করে কর্তব্য পালন করতেন। উজির আল ফাদলকে তার আচার আচরণের জন্য সবাই যার পর নাই শ্রদ্ধা করত, কিন্তু মঈনকে তার চেয়ে অনেক বেশি অশ্রদ্ধার চোখে দেখত সকলে। এক সকালে সুলতানের দরবারে উজির ফাদলের তলব হল। উজির কুর্নিশের সুলতানের আদেশের অপেক্ষায় দাঁড়িয়ে রইলেন। সুলতান এবার বললেন, বসরাহের বাজারে নাকি খুব সুরত সব কৃতদাসী আমদানি হয়েছে। তুমি যাও, পছন্দ করে একটি কৃতদাসী কিনে আনবে। খালি সুরতই নয়, স্বভাব চরিত্রের দিকেও নজর দেবে। উজির আল ফাদল খচ্চরের পিঠে চেপে চললেন সুলতানের হুকুম তামিল করতে। কর্তার জেবে 10,000 মোহর সঙ্গে নিয়ে গেলেন। ব্যাপারটি কিন্তু উজির মঈনের চোখে মোটেই সুবিধার মনে হল না। এমন গুরুত্বপূর্ণ একটি কাজের দায়িত্ব অন্যের উপর অর্পিত হলে কার না গাত্রদাহ হয়।
বাজারে পৌঁছে আল ফাদল কৃতদাসীদের দালালগুলোকে হেঁকে জড়ো করলেন। সুলতানের চাহিদার কথা জানালেন। দালালরা গম্ভীর মুখে বলল, আপনি যেমন সুরত ও স্বভাব চরিত্রের কথা বলছেন, সেরকম কৃতদাসী এই বাজারে পাওয়ার উপায় নেই। এখানে যারা আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি দামের কৃতদাসী 1000 স্বর্ণমুদ্রা দিলেই পেয়ে যাবেন। ব্যাস, এর বেশি কিছু আশা করা যায় না। ভালো কথা, এখানে যাদের জড়ো করা হয়েছে তাদের মধ্যে থেকে বাছাই করে সবচেয়ে বেশি সুরত ও সভ্য ভব্য যে, তাকে আমার সামনে হাজির করো। দালালরা ছুটল কৃতদাসী বাছাই করতে। হন্যে হয়ে ঘুরে ফিরে সবচেয়ে বেশি সুরত ও আচার আচরণ যার সবচেয়ে ভালো, যে কৃতদাসী পেল তার দাম 1000 দিনারও নয়। উজির আল ফাদলের চোখে মুখে বিষাদের ছায়া নেমে এলো। আল ফাদল বললেন, তবে উপায়? হুজুর, এ মাসের শেষের দিকে কিছু আস্তা আস্তা কৃতদাসী আসার কথা আছে, তখন না হয় খুঁজে পেতে সবচেয়ে সুরত যার বেশি মনে হবে তাকেই নিয়ে যাবেন। উজির আল ফাদল দরবারে ফিরে গিয়ে সুলতানকে সব কথা বললেন। ঠিক আছে, তোমাকে আরও কয়েকদিন সময় দিলাম, তবে খেয়াল থাকে যেন দুনিয়ার সেরা কৃতদাসী আনতে হবে। কয়েকদিন যেতে না যেতেই এক দালাল উজিরের কাছে এসে জানালো, সুলতান যেমন চাইছেন ঠিক সেরকম এক যুবতী কৃতদাসীর খোঁজ পাওয়া গেছে। তার স্বভাব চরিত্রও খুবই ভালো। বহুত আচ্ছা, তুমি যত তাড়াতাড়ি পারো যুবতী কৃতদাসীকে নিয়ে এসো। এক ঘন্টা যেতে না যেতেই দালালটি এক তম্বি যুবতী কৃতদাসীকে তার সামনে হাজির করল। লম্বা ধাঁচের চেহারা, উন্নত যৌবনা, নিতম্ব প্রশস্ত, কোমর সরু, স্তনযুগল খুবই সুগঠিত, যত্ন আত্মির ফলে একেবারেই নিটোল। ষোড়শী বা অষ্টাদশী হবে বড়জোর। হরিণের মতো ডাকর ডাকর চোখ দুটি, চপল চাপল তার চাহনি, গায়ের রং আপেলের মতো। গাল দুটোর বৈশিষ্ট্য এই যে সে হাসলে দু গালে মৌন লোহা টোল পড়ে। উজির আল ফাদল ভাবলেন, এমন রূপের পসরা সাজিয়ে সুলতানের সামনে যুবতীটিকে হাজির করলে তার কলিজাটি নির্ঘাত জন্ম নিয়ে উঠবে। সুলতান এমন রূপসী যুবতীকে দেখলে অবশ্যই চিত্তচাঞ্চল্য বোধ করবেন। উজির এবার তার নাম জিজ্ঞেস করলেন। সুন্দরী, তোমার নাম কি বলো তো? আনিস আল জালিস। উজির কৃতদাসীটির দাম জানতে চাইলে দালাল বলল, 10,000 দিনার। এর মালিক এই দামই আমার কাছে দাবি করেছে। ঠিক আছে, এর মালিককে তলব করো, সে এলে তার হাতে আমি দাম দেব। কৃতদাসীটির মালিক এলো। কৃতদাসীটির জন্য সেও 10,000 দিনারই দাবি করল।
এর দাম এত বেশি হওয়ার পিছনে কারণ দেখালো, হুজুর, লেরকিটির ইতিহাস, বিজ্ঞান, গণিত, ভূগোল, আইন, দর্শন এবং সমাজবিজ্ঞান সম্বন্ধে খুবই দখল রয়েছে। এমন সর্ববিষয়ে পারদর্শিনী সচরাচর দেখা যায় না। সবচেয়ে বড় কথা, আজ পর্যন্ত এর চরিত্রে এতটুকুও কালির ছিটে পড়েনি। আবার হাস্যরস সম্বন্ধেও এর যথেষ্ট জ্ঞান রয়েছে। তোমার সব কথায় আমি বিশ্বাস করছি। উজির আল ফাদল তার হাতে 10,000 দিনার তুলে দিলেন। কৃতদাসী যুবতীটির মালিক তার প্রাপ্য বুঝে পেয়ে বলল, আমার একটা অনুরোধ আছে হুজুর, সুলতানের সামনে একে আজই হাজির করবেন না। পথশ্রমে এর রূপ সৌন্দর্য অনেকাংশেই ম্লান হয়ে গেছে। 8-10 দিন আপনার কাছে থাকতে দিন, এর মধ্যে এর হৃত সৌন্দর্য ফিরে আসবে। তারপর সুলতান একে প্রথম দর্শন করলে দেখবেন এর রূপ সৌন্দর্য কেমন ফুটে বেরোবে। আল ফাদলের একটি যুবক লেরকা রয়েছে, যেমন তার অনন্য সাধারণ রূপ, ঠিক তেমনই বহুগুণের সমাবেশ ঘটেছে তার মধ্যে। তার নাম আলী নূর। আনিসের কথা কিছুই তার জানা নেই, শুধুমাত্র জানে টাকা দিয়ে কেনা এক কৃতদাসী। কিন্তু কার জন্য এবং কত টাকার বিনিময়ে এসব কিছুই সে জানে না। এদিকে উজির আনিসকে তার থাকার ঘর দেখিয়ে দিয়ে বললেন, শোনো বাছা, 10-12 দিন এখানে থেকে পথের ক্লান্তি দূর করে একটু তরতাজা হয়ে নাও। একই কথা কিন্তু মনে রেখো, আমার এক যুবক ছেলে রয়েছে, হারে হারে বজ্জাত, তার সুরত কিন্তু খুবই, নিজেকে একটু সামলে টামলে রেখো। যদি তার হাতে নিজেকে সঁপে দাও তবে কিন্তু সুলতানের কাছে আমি মুখ দেখাতে পারবো না। তার চোখ দুটোই ভেরকি লাগানো জাদু আছে, তার চোখের দিকে লেরকিরা তাকালেই মহব্বতে পড়ে যায়। এ তল্লাটের কোনো লেরকি তার হাত থেকে রেহাই পায়নি। তাই বলছি কি, সাবধানে থাকবে। এক খোঁজা বামন তোমার সব কাজ করে দেবে, তুমি ভুলেও ঘর থেকে বেরিও না। তার চোখে যদি পড়ো তবেই সর্বনাশের চূড়ান্ত হয়ে যাবে, খেয়াল রেখো। মজার কথা হচ্ছে তাকে তোমার মন পাওয়ার জন্য প্রয়াসী হতে হবে না, তুমিই সুৎসাহে নিজেকে তার হাতে সঁপে দেওয়ার জন্য উন্মাদিনীর মতো হয়ে যাবে। আনিস ঘাড় কাত করে সম্মতি জানালো। নসিবের ফের এর আবার উপায় কি? পরদিন খোঁজা বামনটি আনিসকে নিয়ে হামাম থেকে আতর মেশানো পানিতে গোসল করিয়ে নিয়ে এলো। সোনার জরির কাজ করা কামিজ ও সালোয়ার পরিয়ে দিল। গায়ে মাখতে দিল বহুমূল্য প্রসাধন সামগ্রী। উজিরের বিবি তার রূপে মুগ্ধ হয়ে নিজের ঘরে নিয়ে গেলেন। পঞ্চমুখে তার প্রশংসা করলেন, আদর সোহাগও কম করলেন না। আনিস অদ্ভুত ভঙ্গিতে ঠোঁটের কোণে হাসির রেখা ফুটিয়ে তুলল। তাকে নিজের ঘরে বসিয়ে উজিরের বিবি হামামে গেলেন গোসল করতে। দুই খোঁজা পরিচালককে বলে গেলেন কাউকে যেন তার কাছে আসতে না দেয়।
উজিরের বিবি ঘর ছেড়ে গেলে আনিস পোশাকের অনাবশ্যক অংশগুলো খুলে রেখে পালঙ্কে গা এলিয়ে দিল। তার ঠিক কিছুক্ষণ বাদেই আম্মার সঙ্গে দেখা করার জন্য নূর সে ঘরের দিকেই আসে। দরজায় পা দিতেই খোঁজা বামন দুটো তার পথ আগলে দাঁড়ায়। তারা বলে, হুজুর, মালকিন তো নেই, হামামে গেছেন গোসল সারতে, ঘরে ছোট মালকিন রয়েছেন, পাহারা দিচ্ছি। কপালের চামড়ায় ভাঁজ এঁকে নূর বলল, ছোট মালকিন? সে আবার কে হে? কে কোথায় কে এনেছ? সে কি হুজুর, আপনি কিছুই জানেন না? হুজির সাহেব সুলতানের জন্য খরিদ করে নিয়ে এসেছেন। নূরের কৌতূহল হল, ঘরে ঢুকতে চায়। খোঁজা বামন দুটো বারবার অনুরোধ করে ঘরে না ঢোকার জন্য। সে জবরদস্তি ঘরে ঢুকলে মালকিন তাদের জান খতম করে দেবেন এ কথাও বলল। নূর তাদের শত অনুরোধ ও কাকুতি মিনতির কিছুমাত্র মূল্য না দিয়ে সে ঘরে ঢোকার চেষ্টা করে। আনিস খোঁজা বামনদের কথায় সচকিত হয়ে পড়ে। দরজায় উজিরের উচ্ছৃঙ্খল পুত্র নূর এর আগমন ঘটেছে বুঝতে তার বাকি রইল না। উজির তো তাকে তার পুত্ররত্নটি সম্বন্ধে সতর্ক করে দিয়েছেন, বারবার বলেছেন কিছুতেই যেন তার মুখোমুখি না হয়। আনিসের অন্তরের অন্তঃস্থলে নূরকে একটিবার চোখে দেখার জন্য কৌতূহল হয়। জানতে ইচ্ছে করে কি আছে তার চোখের তারায়, যা দেখলে যুবতীরা প্যার মহব্বতে একেবারে মজে যায়। তবে এও প্রতিজ্ঞা করে কিছুতেই নিজেকে তার হাতে সঁপে দেবে না। অতীতে বহু পুরুষই তো তার পেছন পেছন ঘুরঘুর করেছে, তাচ্ছিল্যের সঙ্গে সবাইকে সে দূরে ঠেলে দিয়েছে, কিন্তু নূর এর মধ্যে এমন কি আছে যে নিজেকে বশে রাখতে পারবে না? কৌতূহল নিবৃত্ত করতে গিয়ে সে দরওয়াজার পাল্লাটি সামান্য ফাঁক করে নূরকে দেখার চেষ্টা করল। কিন্তু আশ্চর্য ব্যাপার তো, যুবক নূরের চোখের দিকে তাকানো মাত্র তার কলিজাটি আচমকা কেমন যেন মোচড় মেরে ওঠে। রক্তে মাতন জাগে, মাথার স্নায়ুগুলো একসঙ্গে ঝনঝনিয়ে ওঠে। মুহূর্তেই আনিস যেন নিজেকে হারিয়ে ফেলে। দরওয়াজা বন্ধ করে পালিয়ে যেতে গিয়েও থমকে গেল, পালাতে আর পারল না। এদিকে নূর ও আনিসের রূপ সৌন্দর্য বিস্ময় ভরা চোখে দেখতে লাগল। এমন রূপের জৌলুস তামাম বসরানগরের দ্বিতীয় কারো মধ্যে দেখা যাবে না। কত সব রূপসী যুবতী বিবস্ত্রা হয়ে তার সামনে এসে দাঁড়িয়েছে, স্বেচ্ছায় নিজের রূপ যৌবন তার হাতে তুলে দিয়ে পুলক আনন্দে ভেসেছে। কিন্তু এই যুবতীটি যে একেবারে অনন্য।
আলী নূর আর নিজেকে সংযত রাখতে পারল না। অতর্কিতে দরওয়াজা ঠেলে ভেতরে ঢুকে গেল। ভীতা সন্ত্রস্তা হরিণীর মতো আনিস ঝট করে দরওয়াজা থেকে সরে যায়। পালঙ্কের কাছে পিছন ফিরে দাঁড়ায়। তাকে ঘর ছেড়ে বেরিয়ে যাবার জন্য বলতে মন থেকে উৎসাহও পাচ্ছে না। না পারে ফেলতে, না পারে গিলতে। এ কি বিষম দায় রে বাবা। নূর এগিয়ে গিয়ে আনিসের মুখোমুখি দাঁড়ায়। তার হাত বাড়িয়ে তার মুখটি তুলে ধরে বলে, সুন্দরী, এমন করে নিজেকে সরিয়ে রেখো না, মুখ তোলো, আমার দিকে তাকাও একটিবার। আনিস আবেগমধুর স্বরে উচ্চারণ করতে চায়, তা যে হবার নয়। তোমার আব্বা উজির সাহেবকে যে আমি কথা দিয়েছি তোমার সংস্রবে যাব না। কিন্তু বারবার চেষ্টা করেও সে এ ধরনের কোনো প্রতিবাদ বাক্য মুখে উচ্চারণ করতে পারল না। আনিস চোখের ভাষায় নূরকে বলল, বসো, আমার পাশে বসো। নূর তার সম্মতি পেয়ে উচ্ছ্বসিত আবেগের সঙ্গে তার মনময়ূরীর রূপ সৌন্দর্যের আকর আনিসকে দুহাতের বন্ধনে আবদ্ধ করে। তার মুখের কাছে নিজের মুখটিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যায়। ঠোঁটে ঠোঁট দুটো রেখে উন্মাদের মতো ঘুষতে থাকে, চুম্বন করে বারবার। চুম্বনে চুম্বনে আনিসের বুকে উত্তেজনা মিশ্রিত রোমাঞ্চের সঞ্চার ঘটে। সর্বাঙ্গে জাগে এক অনাস্বাদিত শিহরণ। নূর এবার এগিয়ে এসে দরাম করে দরজাটি বন্ধ করে দেয়। খোঁজা বামন দুটো প্রমোদগণে, একই সর্বনাশে কাণ্ড! মালিক জানতে পারলে যে তাদের জানে মেরে ফেলবেন। নূর যখন কিছুতেই দরজা খুলে আনিসের কাছ থেকে বেরিয়ে এলো না, তখন খোঁজা বামন দুটো কাঁদতে কাঁদতে তাদের মালিকের কাছে গেল দুঃসংবাদটি দেবার জন্য। উজিরের বেগম তখন সবে গোসল ছেড়ে হামাম থেকে বেরিয়েছেন। খোঁজা বামনদের মুখে দুঃসংবাদটি শোনা মাত্র উজিরের বেগম লম্বা লম্বা পায়ে ঘরে ফিরে এলেন। দরজার কাছে পৌঁছেই থমকে গেলেন। দেখেন বিবস্ত্রা আনিস পালঙ্কের উপরে গা এলিয়ে দিয়ে অবসন্নের মতো পড়ে। তার চোখের তারায় তৃপ্তির ছাপ, মুখে আতঙ্ক। উজিরের বেগম সচকিত হয়ে বললেন, কি কি হয়েছে বেটি? আমার সর্বনাশ হয়ে গেছে। আমার জীবনের পরম সম্পদ লুঠে নিয়ে দস্যু গা ঢাকা দিয়েছে। আজ আমি নিঃস্ব, রিক্ত, সর্বশান্ত। তোমার এত বড় সর্বনাশ করে গেল আর তুমি তা নীরবে হজম করলে? উজির সাহেব জানতে পারলে পরিস্থিতি কি হবে ভেবে দেখেছ কি? আমি প্রবল আপত্তি করেছিলাম, কিন্তু তিনি যে আমাকে অন্যরকম বোঝালেন। উজির সাহেব নাকি গোড়াতে সুলতানকে ভেট দেবার জন্য 10,000 দিনার নিয়ে আমাকে খরিদ করেছিলেন, কিন্তু পরে নাকি মনস্থির করেছে আপনার লেরকার সঙ্গে আমার শাদি দেবেন। আমার অবস্থার কথা মেহেরবানি করে একটিবার বিবেচনা করে দেখুন। আমি অর্থের বিনিময়ে কেনা বাঁধি। হুকুম তামিল করাই আমার প্রথম ও প্রধান কর্তব্য।
এতক্ষণ আপনারা শুনলেন arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 37, আলী নূর ও আনিস আল জালিসের কিস্সা ১ম ভাগ। পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটি মতামত অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে শুনুন, আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।